আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সমুদ্র কখনো শান্ত, কখনো উত্তাল, আবার কখনো ভয়ঙ্কর। সময় বদলালে বদলায় ঢেউয়ের রঙও। আজকের ভিডিওতে আমরা দেখব সমুদ্রের ঢেউয়ের রূপকথা। তাই যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন তাহলে শুরু করা যাক। সমুদ্রের কি ভয়ঙ্কর গর্জন! একের পর এক বিশাল ঢেউ আছড়ে পড়ছে তীরে, যেন অদম্য এক শক্তি জানান দিচ্ছে তার উপস্থিতি। দূরে কুয়াশার চাদরে মোড়া পাহাড়গুলো দাঁড়িয়ে আছে নিঃশব্দ প্রহরায়, যেন কালের সাক্ষী। কিন্তু সময় বদলায়, প্রকৃতির খেয়ালে সবকিছুই নতুন রূপ নেয়। ভোরের প্রথম আলো ফুটতেই সমুদ্র শান্ত হয়। দিগন্তে সূর্য ধীরে ধীরে তার সোনালি আভা ছড়াতে থাকে। আকাশ সেজে ওঠে লাল, কমলা আর সোনালি রঙে। সমুদ্র তখন ফিসফিস করে যেন বলে, এটাই নতুন দিনের শুরু, নতুন আশার বার্তা। দিনের শেষে রাত নামলে আকাশ ভরে ওঠে অগণিত তারায়। সমুদ্রের ঢেউগুলো স্বল্প আলোয় ঝলমল করে, মনে হয় যেন আকাশের তারারা নেমে এসেছে জলের বুকে। হঠাৎ এক ঝলক উল্কাপাত মুহূর্তেই জাদুকরি করে তোলে রাতের আকাশটাকে। তবে প্রকৃতি সবসময় কোমল থাকে না। হঠাৎ কালো মেঘে ঢেকে যায় আকাশ। বজ্রপাতের ঝলকানিতে সমুদ্র হয়ে ওঠে আরও ভয়ঙ্কর। উত্তাল ঢেউ আর ঝড়ো হাওয়া তখন ঘোষণা করে প্রকৃতির অদম্য শক্তির আসল রূপ। তবুও প্রতিটি ঝড়েরই শেষ আছে। আকাশ ধীরে ধীরে পরিষ্কার হয়, সমুদ্র ফিরে পায় তার চিরন্তন নীরব সৌন্দর্য। আর পাহাড়ের চূড়ায় দেখা যায় এক বর্ণিল রংধনু, যা নতুন আশা, শান্তি আর জীবনের পুনর্জন্মের এক উজ্জ্বল প্রতীক।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী নতুন ভিডিওগুলো মিস না হয়। তো গাইজ, আজ এই পর্যন্তই। দেখা হবে অন্য আরেক নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।